ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে খেটসেয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ কয়ে খুব পাখি ডাকছে গেছে উম নৌকো মাছি ব্যাং চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছাড়া লাফিয়ে চলে বর্গীর্য জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইয়ো ইয় নাচছে দুই ভাই টয়ে টিয়া পাখির ঠোট্টাল ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢুলি ভায়া বাজায় মূর্ধন্য মধ্যন্য নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ তাদ বলে বাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফড়া হতে জল পড়ে ব বুলবুলেটির মুক্তি কালো ভ ভালোক জানে বাঁচতে ভালো